Hi viewers, welcome to my channel. তো আমার মানে পেটকে, এর নাম হচ্ছে কুকি, ওকে স্নান করানো হচ্ছে আমার কাছে একটা যুদ্ধ। স্নান করার নাম শুনলেই ও পাগল হয়ে যায় পুরো, ঠিক আছে। আমি যখনই ওকে বলে দেবো যে কুকি স্নান করাবো চলো, দৌড় লাগাবে পুরো মেন গেট দিয়ে, একদম খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে। আবার দশ মিনিট পর আবার আসবে, মানে চান বলো, স্নান বলো, নাহানা বলো, ও সবগুলো ওয়ার্ডই বোঝে, ঠিক আছে, যে ওকে চান করানোর কথা বলা হচ্ছে। চান করানোর কথা শুনলেই ও দৌড়। এটা শুধুমাত্র এই কুকুরের জন্যই নয়, ট্রেনিং কুকুর হোক বা দেশি কুকুর হোক, যাই কুকুর হোক, মানে সমস্ত কুকুরের জন্যই স্নান করানো মানে, আমি তো অন্যান্য ভিডিওতেও দেখেছি, একটা ঝক্কির ব্যাপার। স্নান করানো, স্নান করতে চায় না ওরা, ঠিক আছে। আর যে দেখো, যেহেতু এ আমার মানে মোটামুটি ঘরের মধ্যেই থাকে প্রায়, তাহলে আমাকে চান করাতেই হবে, because সবাই আমরা ওকে নিচ্ছি, ঠিক আছে। যতই হোক একটা মানে কি বলবো, কি বলে ওটাকে, যাই হোক মানে যাই হোক একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকে, ব্যাপার থাকে না, হাইজেনিকের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। যেহেতু ঘরে থাকছে সমস্ত কিছু, তো চুল টুল উড়ে এসে পড়ছে সমস্ত কিছু, যাই হোক। তো তোমরাও জানাও যে তোমাদের তোমাদের পেটকে স্নান করাতে কতটা ঝক্কি পোহাতে হয়। আমার তো একটা মনে মনে হয় পুরো একদম সেই তৃতীয় তৃতীয় বিশ্বযুদ্ধ করতে হয় আমাকে ওর সঙ্গে, যেটা এখনও হয়নি, ওটা হবে ওর সঙ্গে। আমার প্রতি যখনই আমি বাড়ি আসি তখনই আমার সঙ্গে এর হয়, ঠিক আছে। তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার হওয়া সে ঠান্ডা লড়াইয়ের মতো আর কি, ঠিক আছে। ওর মনেও রাগ, আমার মনেও রাগ, কেন চান করবি না, আর ওর মনে রাগ, কেন আমাকে চান করাচ্ছ। আমি অনেক চেষ্টা করছি শ্যাম্পুটাকে বের করানোর জন্য, শ্যাম্পুটাকে লাস্ট অব্দি জল অব্দি বের, জল দিয়ে বের করতে হলো, অনেকটা শ্যাম্পু ভেতরে ছিল, শ্যাম্পুটাকে নষ্ট করতে চাইছিলাম না, বাট ঠিক আছে, জল দিলেও কি সমস্যা। হ্যাঁ, এটা এটা হচ্ছে কুকির জন্য। আর তোমরা এখন বলতেই পারো যে কেন পেটের জন্য আলাদা শ্যাম্পু কেন ইউজ করো না। ভাই আমারও তো হ্যাসিয়ত নেই, যাই হোক আমি ওকে এই শ্যাম্পু দিয়ে চান করাই, ঠিক আছে। আমি ওকে ভালো খাওয়াই দাওয়াই, ভালো জায়গায় রাখি, ব্যাস এইটুকুই আমার কাছে এনাফ। যাই হোক, তোমরা অনেকেই বলতে পারো যে তোমার রাজ্যের মধ্যে এরকম কিছু একটা হয়ে গেল, মানে আরজিকর কলকাতার মধ্যে, যদিও আমি কলকাতা চত্বরের মধ্যে থাকি না, আমি থাকি ঝাড়গ্রাম চত্বরের মধ্যে। যাই হোক, একটা মেয়ে হিসেবে অবভিয়াসলি আমারও প্রোটেস্ট করা উচিত। আমি প্রোটেস্টও করেছি, ক্যান্ডেল মার্চ সমস্ত কিছু ঝাড়গ্রামে করেছি, রাত্রি এগারোটার সময় জমায়েতও হয়েছি। কিন্তু দেখো মানে জীবন তো থেমে থাকবে না, তাই না? যার গেল তার গেল, এটাই হচ্ছে মেন কথা। যার গেল তার গেল, যার ক্ষতি হলো তার ক্ষতি হলো, আমরাও সেই দুঃখটাকে ভাগ করতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক, প্রোটেস্ট চলছে সমস্ত কিছুই। আশা করি যেহেতু সিবিআইয়ের হাতে গেছে, সুপ্রিম কোর্টের হাতে গেছে জিনিসটা, যারা গভীর জলের মাছ ওদেরকে ধরতে টাইম লাগবে, because তোমরা সবাই জানো যে গভীর জলের মাছই আছে জড়িত। আর এটা নিয়ে বেশি কথা বললে আবার সমস্ত কিছু তোমরা বুঝতেই পারছো, এখনই সমস্ত পুলিশ ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমি ওসব নিয়ে কথা বলতে চাই না।
মানে যেহেতু আমি দেখো আমি আমি ভিডিওটা পোস্ট করছি because আমি বাড়ির মধ্যে ছিলাম, আমার ওই আমি কুকুরের জন্যই পড়ে গেছিলাম গাড়ি নিয়ে, কুকুর সামনের চাকার মধ্যে চলে এসেছিলো, স্কুটি স্কুটি নিয়ে পড়াতে যাচ্ছিলাম, কুকুর চলে এসেছিলো, আমি ব্রেকটা কষে দিয়েছি, দেন আমি পুরো স্লিপ করে গেছি, ঠিক আছে। যেহেতু স্কুটির চাকা ছোটো চাকা, আমি স্লিপ করে গেছি, তাই জন্য পাঁচ দিন আমাকে পুরো রেস্ট থাকতে হয়েছিল। আর এখনও পায়ের অবস্থা এতটাও ভালো নয়, বাট ভাই বেরোতে হবে, ঠিক আছে। চরই বেতি চরই বেতি, জীবন জীবনকে চালাতেই হবে। এভাবেই যদি আমি ভাবি যে হ্যাঁ আমি ঘরে থাকবো, সমস্ত কিছু আয়েস, হ্যাঁ কী বলবো, আরাম সমস্ত কিছু নেব, এভাবে হয় না, এভাবে দিন চলে না, ঠিক আছে। মেহনত করতে হবে, তবে গিয়ে সাকসেস আসবে, ঠিক আছে। সাকসেস is the কী বলে ওটাকে, আরে বলো না, এই মোক্ষম সময়ে আমার ইংরেজি ওয়ার্ডগুলো মাথায় আসে না। যাই হোক, struggle is the main key of success, ঠিক আছে। স্ট্রাগল করতেই হবে, লড়তে হবে। ঘরে বসে কেউ আমাকে সোনার থালায় দিয়ে যাবে না চাকরিটা, গভর্নমেন্ট জবটা, বয়সটাও হচ্ছে, আর রাজ্যের মধ্যেও তো জানি কি আর বলবো, কি রাজ্যের মধ্যে বসবাস করছি, গভর্নমেন্ট জবের আশা ছেড়ে দিয়ে প্রাইভেট জবে ঢুকে যাওয়া উচিত ছিল, বাট যেহেতু একবার মানে এই লাইনে ঢুকে গেছি, কম্পিটিটিভ লাইনে, হ্যাঁ, চতুর্দিকে সমস্ত কিছু মানে কি বলবো, রাস্তাগুলো খোলা রেখেছি আর কি, যখনই রিক্রুটমেন্ট হবে দেন আমি আমার বেস্টটা দিয়ে লড়াই করব। যাই হোক, এসব কথা বাদ দাও। আর হ্যাঁ, তো এই হচ্ছে আমার কুকুরকে স্নান করানোর ঝক্কি। আর আমি ওকে সমস্ত মানে ওর গায়ে টিক্সও হয়ে গেছিলো, ঠিক আছে, আমার কাছে টিক্সের পাওয়ারটাও শেষ হয়ে গেছে, ওই জন্য আমি ওকে পুরো ঘষে ঘষে একদম স্নান করিয়ে দিচ্ছি। যাই হোক, তোমরা কমেন্টে জানাও তোমাদের কেমন ঝক্কি পোহাতে হয়, তোমাদের ঝক্কি পোহাতে হয় কি না, ট্রেনিং কুকুরের সঙ্গে হোক বা সে দেশি কুকুরের সঙ্গে হোক, বিদেশি কুকুরের সঙ্গে হোক, ঝক্কি পোহাতে হয় কি না ওটা জানিও, ঠিক আছে। বাট আমার তো একে স্নান করাতে খুব ভালোই লাগে, কারণ যখন ও করুণ দৃষ্টিতে তাকায় যে আর না মা আমাকে ছেড়ে দে, আমি কেঁদে বাঁচি, <laughs> মানে যাই হোক, ও স্নান করতে চায় না, এটাই হচ্ছে। আর ও ওকে ওকে স্নান করাতে গেলে আমাকেও স্নান করতে হয়, মানে তখনই স্নান করতে হয়। দেখেছো আমার অবস্থা যে আমার কী করেছে, মানে শ্যাম্পুর ফেনা টেনা লাগিয়ে আমি পুরো মানে ওই কাক ভেজা পুরো হয়ে যাই আমিও, আমাকেও সঙ্গে সঙ্গে স্নান করতে হয়, নাহলে যাই হোক। মানে বলতে গেলে এ আমার পুরো একদম জীবন। আমি ওকে মাত্র তিন দিনের একটা মানে কি বলবো ক্ষত বিক্ষত অবস্থায় আমি ওকে রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছিলাম। তখন আমি বিএড করতাম, তখন আমি বিএডের ট্রেনিংয়ে ট্রেনিংয়ের জন্য যেতাম, ঠিক আছে। আমি ওকে একদিন দেখলাম বিস্কিট দিলাম, দুদিন দেখলাম বিস্কিট দিলাম, তিন দিনের দিন যখন আমি ওকে বিস্কিট দিচ্ছিলাম না, তিন দিনের দিন যখন আমি ওকে বিস্কিট দিচ্ছিলাম রীতিমতো রীতিমতো মানে তোমরা মেবি আমার কাছে তখন এত কি বলবো, এত তখন আমি ভিডিও ভিডিও কিছু শ্যুট করতাম না, বা ভিডিও ভিডিও কিছু আমি করতাম না তখন, ঠিক আছে। মানে হালকা ফুলকা তখন আমি বিগ বসের রোস্টগুলো করতাম, তখন আমি ওই টিভি চ্যানেলে একটু এ করতাম, বিগ বসের রোস্ট বলো, খতরোকে খিলাড়ি এগুলো বলো, এগুলো আমি তখন রিভিউ করতাম। তখন আমি এগুলোতে এত ফোকাস করিনি, ঠিক আছে, যে সমস্ত কিছু এখন যেভাবে আমি ইউটিউবে যেভাবে অ্যাক্টিভ, তখন সেভাবে আমি অ্যাক্টিভ থাকতাম না। ইউটিউব ফেসবুকে এখন যেভাবে আমি অ্যাক্টিভ, ফেসবুকে এতটা অ্যাক্টিভ নয় আমি এখনও, কারণ ভালো লাগে না সিরিয়াসলি। কারণ ফেসবুকে ইনবক্সে পুরো একদম মানে আবাল মার্কা ছেলেদের ভর্তি, কে আমাকে কি বলবো লিঙ্গর ফটো পাঠাচ্ছে, কে আমাকে সেক্স ভিডিও এই সমস্ত কিছু পাঠাচ্ছে।
এগুলোকে মানে কি বলবে, মানে আরজি কর তো আমরা ইনবক্সের মধ্যেই আমরা জঘন্যভাবে আমরা হ্যারাস হচ্ছি আমরা মেয়েরা, ঠিক আছে? আমাদের মানে এখন তোমরা বলবে যে তুমি তাহলে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কেন অ্যাকসেপ্ট করেছো? আমরা ওদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নি। দেখো, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করলেও কিন্তু তুমি কাউকে ইনবক্সে কিছু পাঠাতে পারো, আর ওটা গিয়ে ফেসবুকের স্পাম বলে একটা এ হয়, ওখানে গিয়ে ওটা স্টোর হয়ে থাকে, ঠিক আছে? তুমি তুমি যখনই ওখানে ক্লিক করবে তখন বুঝতে পারবে যে তোমাকে কে কী পাঠিয়েছে, যারা উইদাউট ফ্রেন্ডে আছে। আর ফেসবুকে এরকম একটা আছে যে ধরো তুমি কাউকে ফ্রেন্ড করলে ও তোমার ফলোয়ার্স হয়ে গেল, ঠিক আছে? তো ওই রকম ফলোয়ার্স গেনের জন্য আমি অনেক আবাল মার্কা ছেলেদেরকে অ্যাকসেপ্ট করেছিলাম, West in West Bengal, outside West Bengal, ইন্ডিয়ার মধ্যে, ঠিক আছে? আর সবাই মানে বেশিরভাগ বেশিরভাগ ছেলেরা, ধরো তুমি রাত্রেবেলা ধরো তুমি ফেসবুকে ভিডিও দেখছো, না চ্যাট না কিছু হেনা তেনা, ফেসবুকে তুমি ধরো ফেসবুকে যে ভিডিওগুলো আসে, মুভির ক্লিপগুলো আসে, ধরো তুমি মুভির ক্লিপগুলো দেখছো, ঠিক আছে? দেখবে মেসেঞ্জারে টিক করে উঠলো, ধরো তোমার আমার মেসেঞ্জারও নেই, ঠিক আছে? ফেসবুকে যে মেসেজের এ থাকে ওখানে ধরো ক্লিক, ধরো ওখানে চলে এলো নোটিফিকেশান যে this person send you a message, ঠিক আছে? আমি তো জানি যে আবালদের কী, মানে প্রথম প্রথম তখন হতো না যে হ্যাঁ দেখি কী জিনিসটা, কারণ দেখো একটা কিউরিওসিটি থাকে যে এত রাত্রেবেলা কে আমাকে অন দেখে কে আমাকে কী এস এম এস বা কিছু করবে, তাই না? যাই হোক, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো নয় যে হ্যাঁ চলো গার্লফ্রেন্ড কেন অন আছে, গার্লফ্রেন্ডকে এস এম এস করি বা কিছু করি, এসব তো নয়, জাস্ট নর্মাল আমার ফলোয়ার্স, তাই তো? তো যখন ধরো ইনবক্স খুললাম, ভর্তি ভিডিও কলিং, ভর্তি অডিও কলিং, মানে আমি তো আমার প্রথম মেসেঞ্জারও ছিল, ঠিক আছে? তারপরে আমি কী করলাম, বাধ্যগত আমি মেসেঞ্জারটাকে ডিলিট করলাম, বাধ্যগত আমি ফেসবুকে কী বলবো মিউট করে রাখলাম নোটিফিকেশানস, because যখনই নতুন ফলোয়ার্স তুমি অ্যাকসেপ্ট করছো ওদেরকে, ফলোয়ার্সকে, ঠিক আছে, যারা যারা তোমাদেরকে যা ধরো ওরা আমাকে ফলো করছে, ঠিক আছে, তখনই কী হচ্ছে যে ওরা video calling, audio calling, sex video, sex করবে কি না, ভিডিও কলিংয়ে সেক্স করবে কি না, মানে ওয়ান টাইপ অফ মলেস্ট, ঠিক আছে, one type of molestation. But এগুলো নিয়ে তুমি কোথায় যাবে? এফআইআর করতে যাবে, ওদের নামে কেস করতে যাবে, জিডি করতে যাবে, কী করতে যাবে, তাই না? আমরা ওই জন্য কী থাকে মেন, মানে আমি ধরো আমি তোমাদেরকে প্রুফও দেখাতে পারি, হাজার দেড় হাজার জনের উপরে আমার ব্লক আছে, যাদেরকে আমি মানে কি বলবো আনফ্রেন্ড তো করেছি পাঁচ ছ হাজারের উপরে, ঠিক আছে? তার মানে ভাবো আমার কত ফলোয়ার্স এখনকার হয়ে যেত। হ্যাঁ, প্রায় আমার এখন সেভেন পয়েন্ট সিক্স কে আছে ফলোয়ার্স, সাড়ে সাত হাজার। তার মানে ভাবো আমি যদি ওদেরকে আনফ্রেন্ড বা আনব্লক না করতাম তাহলে আমার কত ফলোয়ার্স হয়ে যেত। কিন্তু সিরিয়াসলি বলছি, এরকম আবাল মার্কা ছেলেদের আমার দরকার নেই, আমি একদমই চাই না যে রাত্রেবেলা ধরো আমি কোনো পারপাসে ধরো অন আছি, ভিডিও দেখছি, ধরো আমি কিছু প্র্যাকটিক্যাল লিখছি বা কিছু করছি, আমি করতে করতে মাইন্ড ফ্রেশের জন্য ধরো আমি সামনের ফোনটা খোলা আছে, আমি প্র্যাকটিক্যাল করতে করতে আমি ভিডিও দেখছি, সেখানে এই সমস্ত ফটো হ্যানা ত্যানা। এখন তোমরা বলবো তুমি ক্লিক করে দেখবেই কেন, তাই না?
रात में तू खेतों में
তো যেটা বলছিলাম, আমাদের মেয়েদের কি বলবো, মেসেঞ্জারে তো আমাদেরকে মলেস্ট হতে হয়, ঠিক আছে, সেক্সুয়াল অনেক আমাদের এ আছে, কি বলবো, মানে ওরা মানে এমন ওরা ব্যবহারটা ওদের, মানে ধরো কোনো মেয়ে অন আছে ফেসবুকে, ধরো তোমাকেও ফলো করলো, মানে ভেবে গেল যে ভাই এ মেয়ে বিশাল ইন্টারেস্ট আমার প্রতি। আর আমি বলছি এটা ওয়েস্ট বেঙ্গল থেকেই হচ্ছে জিনিসগুলো। দুষ্টু মায়ের মিষ্টি ছেলে, আমি ছোট্ট সোনা, এইসবে এইগুলো কোনো প্রোফাইল নেম? এইগুলো তোমাদেরকে ফলো করবে, দিয়ে তোমাদেরকে সেক্সুয়াল ভিডিও পাঠাবে, পর্ন পাঠাবে, এই পাঠাবে, নিজের লিঙ্গে ছবি পাঠাবে। এইগুলোকে তুমি কী করবে, কোথায় এফআইআর করবে, কোথায় জিডি করবে, আমার জানা নেই। আর সিরিয়াসলি বলছি, মধ্যবিত্ত ফ্যামিলিতে এসব চক্করে কেউ পড়তেও চায় না। নিজেরটা গুছিয়ে নাও, ব্যাস চলো। হ্যাঁ, নিজের কেরিয়ারে স্ট্রাগল করো, নিজের মেহনত করো, এইসব জিনিসে পড়তেও চায় না। হ্যাঁ ঠিক আছে, রিপোর্ট ব্লক মারলাম, আনফ্রেন্ড করলাম, ভাড়মে যাও, don't care, ওকে. তো যাই হোক, ওসব কথা কী বলবো, আরজি করে নিয়ে যা হচ্ছে হচ্ছে। আশা করি মানে মেয়েটা জাস্টিস পাবে, আমরা জাস্টিস পাবো। আমরা একটা যদি মানে চরমতম সিদ্ধান্ত নেওয়া হয়, আমরা সেফলি সেফলি আমরা মানে বাইরে বেরোতে পারবো। এখন ইভেন আমি যখন সন্ধ্যাবেলা যখন পড়িয়ে ফিরি, তখন আমার মা চিন্তায় থাকে যে ইভেন আমি আগে এত ধরো একদম রুমে ঢুকে রান্না বান্না করে মাকে ফোন করতাম, এখন আমাকে টিউশন পড়িয়ে এসে আমাকে সঙ্গে সঙ্গে মাকে ফোন করতে হয় যে হ্যাঁ আমি রুমে ঢুকে, মানে এতটা ওরা টেনশনের মধ্যে থাকে।